So hello gamer, back to my channel. আজকে আমরা আবারও চলে আসলাম RC SWIP গেমসে। আর আজকে আমরা খেলবো গাইস বাংলাদেশ অ্যান্ড স্কটল্যান্ড, কারণ আমরা স্কটল্যান্ডের বদলে আমাদের বাংলাদেশকে বার করে দেওয়া হয়েছে, তোমরা জানো। আর আমাদের জায়গায় স্কটল্যান্ডকে ঢুকানো হয়েছে টি টোয়েন্টি world কাপে, এই কারণে আমরা Scotland থেকেও guys revenge নেব।
It's a hard, bouncy surface here. The ball should bounce a bit, but also come nicely onto the bat, so both sides should enjoy
আর এই ভিডিওটি অনেক interesting হয়ে যাচ্ছে, ভিডিওটি গাইজ লাস্ট পর্যন্ত দেখার তোমাদের কাছে অনুরোধ রইল, আর স্কিপ না করার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব গাইজ করে দিও। আর এবার চলো টসের দিকে যাওয়া যাক।
Both the captains of the referee are out there
আমরা এখানে head select করব, আর যে টস আমরা জিতে আমরা এখানে ব্যাটটি নিব। আর দেখা যাক আমরা এখানে কি পাই। আর টসটি আমরা জিতে গিয়েছি, আমরা এখান থেকে ব্যাটটি select করে দিলাম।
The captain has won the toss and elected to bat first.
এবার স্কটল্যান্ডকে আমার হাত থেকে বাঁচাবে কে গাইস? চলো জাতীয় সঙ্গীতটি শুনে আমরা সোজা চলে যাবো গাইস ম্যাচের জন্য।
Both umpires with the new ball in hand awaiting.
ম্যাচের জন্য গাইস umpire চলে এসেছে গ্রাউন্ডে। এদিকে স্কটল্যান্ডের fielding team এখানে চলে এসেছে গ্রাউন্ডে।
The fielding side is looking pumped up and looking fully pumped up.
আর আমাদের দুইটা batsman Liton Kumar Das আর Tanzim Hasan Tamim Opening করবে, সোজা চলে যাচ্ছে গাইস ক্রিজের দিকে।
There goes the opening pair.
আর এইদিকে আমাদের স্কটল্যান্ডের বলার ফার্স্ট বলার তারা শুরু করবে প্রথম ওভারটি।
Pace it. Smart decision by the captain.
আর আমাদের লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান হবে, সে এবার রেডি হচ্ছে প্রথম বলটি ফেস করার জন্য, এবার সে রেডি। এখন চলো প্রথম বলটিও খেলা যাক। অ্যান্ড প্রথম বল করে দিল ডেলিভার। আমরা লং ওভার উপর দিয়ে গাইস মারবো একটা six.
On into the crowd for six.
Umpire হিসেবে এখানে Six run. And প্রথম বলের রিভিউটা তোমরা দেখতে পারো, সিক্স দিয়ে আমরা শুরু করছি। চলো গাইস এবার ওভারে দুই নাম্বার বলটিও খেলা যাক। এন্ড ওভারে দুই নাম্বার বল করে দিল ডেলিভার। আমরা আবার এটা ব্যাকের দিকে মারবেন, ব্যাকে আমরা একটা ফোর্স পাবো Umpire হিসেবে ফোর রানস।
Shot. Flicks it through the gap.
শটটা ভালো ছিল এটা। দুই বলে আমাদের দশ রান হয়েছে। চলো গাইস এবার ওভারে তিন নাম্বার বলটিও খেলা যাক। এন্ড ওভার তিন নাম্বার বল ডেলিভার, আমরা আবারও গাইস অফ সাইডে মারবো।
Oh, that's a biggie.
and এখানে আরও একটা সিক্স পাবো আম্পায়ার হিসেবে এখানে সিক্স রান।
Read the...
অ্যান্ড লিটন কুমার দাসের celebration, তিনবার তিনটা Boundary মেরে রিভিউ তোমরা শর্টে দেখতে পারো।
It's heating up in the middle. Neither.
চলো গাইজ এবার ওভারের চার নাম্বার বলটি এবার খেলা যাক। এন্ড ওভারে চার নাম্বার বল করে দিল ডেলিভার। আমরা গাইজ আবারও গাইজ ব্যাকের দিকে মারবেন, ব্যাকের দিকে আর একটা চার পাবো আমরা এখান থেকে।
Shot. Excellent batting.
Umpire হিসেবে এখানে ফোর রানস। আর রিভিউ তোমরা শর্টে দেখতে পারো। চলো গাইজ এবার ওভারের পাঁচ নাম্বার বলটিও খেলা যাক। ওভারের পাঁচ নাম্বার বল ডেলিভার, আমরা গাইজ আবারও গাইজ মারছি, বাউন্ডারি পাবো আর একটা, আর একটা চার রান পাবো এখান থেকে।
Clubbed. Blade looks to be in the mood today.
umpire হিসেবে এখানে Four runs. শটটি অসাধারণ একটা শট। স্কটল্যান্ডের ক্যাপ্টেন বলারকে বোঝাচ্ছে ভাই তুই কি বল করছিস, খালি মারি খাচ্ছে। চলো গাইজ এবার ওভারের লাস্ট বলটাও খেলা যাক। ওভারের লাস্ট বল করে দিল ডেলিভার। আমরা ব্যাকের দিকে একটা শট খেলবো আর এখানে আরো একটা Boundary পাবো।
He's hit this ball. That's his strong area.
umpire হিসাবে এখানে Boundary ব্যাকে এই শটটা তোমরা কত রেট দিবে বলো কমেন্টে।
Four.
আর গাইজ আমাদের প্রথম ওভারটি শেষ হয়ে গেল। প্রথম ওভারে আমাদের মোট রান সংগ্রহ হলো টোয়েন্টি এইট রান জিরো উইকেটে। আর তোমাদের ভিডিওটি ভালো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। সেকেন্ড ওভারে Scotland নিয়ে আসলো স্পিনারকে নিয়ে আসলো, তারা স্পিনার নিয়ে আসবে সেকেন্ড ওভারে।
Spinner brought into the attack now.
আর আমাদের কাছে সেকেন্ড ওভারে ব্যাটিং করবে তানজিম হাসান তামিম, এবার রেডি হচ্ছে, এবার সে রেডি।
Fielders outside the
আর প্রথম বলটি এবার খেলা যাক সেকেন্ড ওভারের ফার্স্ট বল ডেলিভার। আমরা এখান থেকে এবার মারতে থেকে গাইজ বাউন্ডারি হবে না গাইজ, এটা মনে হয় বাউন্ডারি হবে না, কিন্তু আমরা একটা রান নেবো, কারণ লিটন কুমার দাসকে আমরা স্ট্রাইকে রাখবো।
Plays through the gap nicely. Should look for some runs here.
ক্যাপ্টেন দিয়ে গাইজ আমরা এখানে রান বের করব। চলো গাইজ এবার ওভারের দুই নাম্বার বলটিও খেলা যাক। এবার দুই নাম্বার বল ডেলিভার, আমরা এখানে অফ সাইডে মারবো আর এখান থেকে সিক্স পাবো।
Holy, that has taken a
আম্পায়ার এসে এখানে Six run. শটটি গাইজ তোমরা রিভিউ দেখতে পারো। চলো গাইজ এবার সেকেন্ড ওভারের তিন নাম্বার বলটু খেলা যাক। এই শটটি গাইজ আমরা ব্যাকের দিকে মারবো আর ব্যাকে আরও একটা বাউন্ডারি পাবো সুন্দর। আমরা এখানে ফোর রানস পাবো ব্যাকের থেকে। আম্পায়ার এসে এখানে ফোর রানস। শটটি কেমন ছিল কমেন্ট সেকশনে বলো। চলো গাইজ এবার ওভারের চার নাম্বার বলটু খেলা যাক। এন্ড ওভারের চার নাম্বার বল করে দিল গাইজ ডেলিভার। আমরা এটাও গাইজ ব্যাকের দিকে মারবো, এটাকে ক্যাচ হবে না, এটা গাইজ ফোর রানস আসবে। ভালো শট ছিল এটা লিটনের। আর আম্পায়ার এসে এখানে ফোর রানস। শটটি গাইজ তোমরা রিভিউ তো দেখতে পারো। চলো গাইজ এবার ক্যাপ্টেন আবার স্পিনারকে বোঝাচ্ছে কি বল করছিস তুইও। চলো গাইজ এবার ওভারের পাঁচ নাম্বার বলটি খেলা যাক। কেন ওভারের পাঁচ নাম্বার বল ডেলিভার। আমরা গাইজ আবারও অফ সাইডে মারবো আর আরও একটা সিক্স রান পাবো। ক্যাপ্টেনের বোঝানোর পরও আম্পায়ারের সাথে সিক্স রান। শটটি তোমরা কেমন ছিল কমেন্টে বলো। চলো গাইজ এবার সেকেন্ড ওভারের লাস্ট বলটি ডেলিভারি দেওয়া যাক। লিটন কুমারের দুই রান লাগে আর বল ডেলিভার অ্যান্ড মারছে আমরা উড়িয়ে, আর এখান থেকে গাইজ ফোর রান পাবো। ইয়াস আম্পায়ার হিসেবে এখানে ফোর রান। আর লিটন কুমার দাসের এখানে গাইজ ফিফটি হয়ে গেছে। আর আমাদের মোট রান হলো ফিফটি থ্রি রান। সেকেন্ড ইনিংসের জন্য গাইজ আম্পায়ার চলে এসেছে গ্রাউন্ডে, আর আমাদের বাংলাদেশের টিমও গাইজ এখানে চলে এসেছে গ্রাউন্ডে ফিল্ডিং করার জন্য। আর এদিকে স্কটল্যান্ডের দুইটা ব্যাটসম্যান সোজা চলে যাচ্ছে গাইজ ক্রিজের দিকে। আর আমাদের ওপেনিং বলার হবে গাইজ তাসকিন আহমেদ, প্রথম ওভারটা নিয়ে আসবে। চলো স্কটল্যান্ডের ব্যাটসম্যান এখানে ওপেনিং করার জন্য গাইজ রেডি। চলো এবার গাইজ প্রথম বল ডেলিভারি দেওয়া যাওয়া যাক। তাসকিনের প্রথম বল ইন সুইং এর সাথে and ball deliver and batsman উড়িয়ে মারছেন মুস্তাফিজের। ওয়াটার ক্যাচ গাইজ, এটা সুন্দর একটা ক্যাচ আউট ছিল তাসকিন আহমেদের। সেলিব্রেশন সে প্রথম বলে, প্রথম ওভারের প্রথম বলে গাইজ এখানে উইকেট বের করে নিল স্কটল্যান্ডের ব্যাটসম্যান। এক বলে জিরো রান করে ডাককে গাইজ সোজা চলে যাচ্ছে পেভিলিয়নের দিকে। গাইজ তোমরা সঠিক রিভিউ দেখো মুস্তাফিজুর রহমানের কি একটা ক্যাচ আউট ছিল এখানে, অসাধারণ একটা ক্যাচ আউট। এন্ড স্কটল্যান্ডের গাইজ আরো একটা ব্যাটসম্যান গাইজ চলে এসেছে গ্রাউন্ডে, সোজা চলছে ক্রিজের দিকে। ক্রিজে এসে রেডি হচ্ছে তাসকিন আহমেদের দুই নাম্বার বলটি ফেস করার জন্য। এবার সে রেডি। চলো গাইজ আর দুই নাম্বার বল ডেলিভারি দেওয়া যাক, আবার ইন সুইং এর সাথেই and ball deliver and guys say defence করলো আর একটা রান সে পাবে। দুই নম্বর বলে মাত্র একটা রান পেলো আর আরো এক ব্যাটসম্যান স্ট্রাইকে গাইজ চলে এসেছে তাসকিন আহমেদের তিন নম্বর বলটি ফেস করার জন্য। এবার সে রেডি। চলো তিন নম্বর বলটি এবার ডেলিভারি দিয়ে দেওয়া যাক ইন সুইং এর সাথে, এটাও হবে অ্যান্ড বল ডেলিভার। আর গাইজ ব্যাটসম্যান উড়িয়ে মারছে আর এখান থেকে গাইজ একটা বাউন্ড আম্পায়ার এসে গাইজ এখানে ফোর রান। শর্টটি গাইজ তোমার রিভিউ তো দেখতে পারো। আর চলো গাইজ এবার ওভারে চার নাম্বার বল ডেলিভারি দেবো ইন সুইং এর সাথে and ball deliver and what a ball Taskin Ahmed. চলো গাইজ এবার ওভারের পাঁচ নাম্বার বল ডেলিভারি দেওয়া যাক, এটা আউট সুইং এর সাথে yorker length and ball deliver and batsman এখানে ডিফেন্স করলো মুস্তাফিজের হাতে বল। চলো গাইজ এবার ওভারে ফার্স্ট ওভারের লাস্ট বলটি ডেলিভারি দিয়ে দেবো আর এটাও দেবো গাইজ আউট আউট সুইং এর সাথে and ball deliver and wicket চলে আসলো তাসকিন আহমেদের। এখানে সেলিব্রেশন হচ্ছে লাস্ট বলে উইকেট তুলে নিল অ্যান্ড চার বলে চার রান করে উইকেট হয়ে সোজা চলে যাচ্ছে পেভিলিয়ন থেকে স্কটল্যান্ডের ব্যাটসম্যান। গাইজ উইকেটে তোমার রিভিউতে গাইজ দেখতে পারো। আর সেকেন্ড ওভারে আমরা বোলিং আনবো মুস্তাফিজুর রহমানকে সেকেন্ড ওভারের জন্য। আর চলো গাইজ সেকেন্ড ওভারের প্রথম বল ডেলিভারি দেওয়া যাক কাটারের সাথে অ্যান্ড বল ডেলিভার অ্যান্ড ব্যাকের দিকে মারছে অ্যান্ড শরীফুল ইসলামের সুন্দর একটি ক্যাচ আউট। ব্যাকের দিকে কি সুন্দর একটা ক্যাচ আউট ছিল মুস্তাফিজুর রহমানের। এখানে সেলিব্রেশন হচ্ছে প্রথম সেকেন্ড ওভারে প্রথম বলে এসে গেছে উইকেট তুলে নেওয়ার পুরো বাংলাদেশ টিমের সাথে সেলিব্রেশন। স্কটল্যান্ডের ব্যাটসম্যান দুই বলে এক রান করে আউট হয়ে গেছে, সোজা চলে যাচ্ছে গাইস পেভিলিয়নের দিকে। গাইস উইকেট তোমার রিভার্স দেখতে পারো, রিভার্স সুইপ মারতে দিলাম শরীফুল ইসলাম এখানে ছিল অ্যান্ড সুন্দর একটা এখানে ক্যাচ আউট তুলে নিল। সেকেন্ড ব্যাটসম্যান চলে আসলো স্কটল্যান্ডের, সোজা চলে যাচ্ছে গাইস ক্রিজের দিকে, রেডি হচ্ছে মুস্তাফিজুর রহমানের সেকেন্ড বলটি ফেস করার জন্য, এবার সে রেডি। চলো এবার সেকেন্ড বল ডেলিভারি করা যাক। অ্যান্ড সেকেন্ড বল আমরা ডেলিভারি করবো গাইস কাটারের সাথে কিন্তু একটু আগে। অ্যান্ড বল ডেলিভারি সুন্দর ডট বল অ্যান্ড স্কটল্যান্ডের ব্যাটসম্যানের সাথে মুস্তাফিজুর রহমানের এখানে ঝামেলা লেগে গেছে। আর সেকেন্ড ওভারে গাইস তিন নাম্বার বলটি এবার ডেলিভারি দেওয়া যাক। অ্যান্ড বল ডেলিভারি ইয়র্কার ছিল অ্যান্ড বলটি উড়িয়ে মারছে গাইস, এটা কি মনে হয় ক্যাচ আউট তো হলো না, কিন্তু দুইটা রান গাইস ঠিকইভাবে তাসকিন আহমেদ এখানে থ্রো করে দিল। অ্যান্ড সেকেন্ড ওভারে তিন নাম্বার বল মানে দুই রান পেলো। চলো গাইস এবার ওভারে আবার একটা ইন সুইং এর সাথে শুরু করলাম অ্যান্ড বল ডেলিভার ব্যাটসম্যান উড়িয়ে মারছে, নিচে ফিল্ডার আছে and catch out. And Mustafizur রহমানের আরও একটা সেলিব্রেশন, সে চার নাম্বার বলে আরও একটা ক্যাচ আউট তুলে নিল। আর ব্যাটসম্যান তিন বলে দুই রান করে গাইস সোজা চলে গেছে পেভিলিয়নের দিকে। উইকেট তোমরা দেখতে পারো সোজা মারছিল উড়িয়ে, নিচে তানজিম হাসান তামিম ছিল অ্যান্ড সুন্দর একটা ক্যাচ আউট। আর তিন নাম্বার ব্যাটসম্যান চলে আসলো স্কটল্যান্ডের গ্রাউন্ডে আর সোজা সোজা সে ক্রিজে ক্রিজে সে রেডি হচ্ছে তাসকিন আহমেদের সরি মুস্তাফিজুর রহমানের পাঁচ নাম্বার বলটি ফেস করার জন্য, এবার সে রেডি। আরও ইনসুইং এর সাথে আরও একটা বল ডেলিভারি করে দিলাম অ্যান্ড এখান থেকে গাইজ বাউন্ডারি কি আসবে না, বাউন্ডারি আসবে না, তানজিম হাসান তামিম এখানে আসে, একটা রানে গাইজ বেশি এইখানে পাবে না। আর আরও একটা ব্যাটসম্যান স্ট্রাইকার চলে আসলো মুস্তাফিজুর রহমানের পাঁচ নাম্বার বলটি ফেস করার জন্য, এবার সে রেডি। চলো গাইজ এবার ওভারের লাস্ট বল, সরি এটা পাঁচ নাম্বার লাস্ট বল সে লিখ দিলাম কাটারের সাথে অ্যান্ড বল গাইজ সোজা চলে গেলো ব্যাকের বাউন্ডারির দিকে, আম্পায়ারের সাথে এখানে boundary. Bangladesh win by forty one run guys, আমরা ম্যাচটি জিতে গিয়েছি পুরা ফোরটি ওয়ান রানের ব্যবধানে গাইজ আমরা জিতেছি। আর আজকের ভিডিওটি গাইজ এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, ভিডিও কোন পার্টি সবচেয়ে বেশি ভালো সেরকম কমেন্ট সেকশনে বলে দিও। আর আজকের ভিডিওর ম্যান অফ the match হলো লিটন কুমার দাস, এগারো বলে গাইজ আমরা তাকে দিয়ে ফিফটি পর্যন্ত মারাইছি, এই কারণে যে আজকের ম্যান অফ the match. তাছাড়া মুস্তাফিজুর রহমানকে কেউ হারাতে হারতে পারতো না man of the match থেকে।
Congratulations on a wonderful performance.
আর আজকের ভিডিওর views target হলো three hundred views and five like complete করে দিলে তোমরা
What was the game plan for today's match?
I felt I was in uh, top form today and uh, I'm happy to get the job done for my team.
next video পেয়ে যাবে। আর আজকে আমি তোমাদের থেকে বিদায় নিলাম, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Good bye.